আল্লাহ তাআলা কোরআনে বলছেন সূরা নুর আয়াত 31, হে নবী মুমিন মেয়েদেরকে বলে দাও তারা যেন তাদের চোখ নিচে রাখে এবং তাদের সাজসজ্জা মানুষের সামনে যেন না দেখায়। তারপর বলছেন হে নবী মুমিন মেয়েদেরকে বলে দাও তারা যেন ওড়না বা আঁচল দিয়ে তাদের বুক ঢেকে রাখে। দুঃখের বিষয়, টিকটকে, ফেসবুক, ইউটিউবে কোনো মেয়েরই বুক ঢাকা নাই, সব মেয়ের বুক খোলা আছে। তাহলে যাদের বুক খোলা আছে তারা কোথায় যাবে একটু কমেন্টে জানাবেন। তো আমি একটা কথাই বলবো, যেসব মেয়েরা টিকটক এভাবে করেন আপনারা খবরদার করবেন না, আপনারা মারা গেলে কিন্তু জাহান্নামে যাবেন, ঠিক আছে? এই রূপ যৌবন আপনারা দেখাচ্ছেন, আপনাদের বুকে ওড়না নেই, ঠিক আছে? আপনার শরীরে কিন্তু কিয়ামতের দিন কিন্তু আগুন ধরে দিবে জাহান্নামে, আপনার শরীরটা কিন্তু পুরো পুরো আঙ্গার হয়ে থাকবে। এর জন্য সবাই ভুলে এই কাজগুলো করবেন না। কোনো মেয়ে টিকটকে ভিডিও আপলোড করবে না, ইন্টারনেট ভিডিও আপলোড করবেন না, কোনো মেয়ে লয়, মোস্ট অফ the মেয়ে একটা ভিডিও আপলোড করবে না, যদি আপনি কিয়ামতের দিন ভালো থাকতে চান। আশা করি আমার কথা কি বুঝতে পারছেন।